ডাবল ডোর মধ্যে দুই পাশে দুটো এলইডি লাইট আছে, হান্ড্রেড পার্সেন্ট কাছে, আপনি নিজেও দেখতে পারেন ঠান্ডা চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ, তাই,
এই মাত্র রান করলাম, হান্ড্রেড পার্সেন্ট কাছে, দুই পাশে দুটো এলইডি লাইটও আছে, একেবারে ফুল ফ্রেশ আকমার ব্র্যান্ডের।
হ্যাঁ, জি,
আরেকটা ফ্রিজ দেখেন, এটাও ডবল গ্লাস, দেখছেন ডবল গ্লাস, ঠান্ডা দেখেন, ঠান্ডা চলে আসছে।
হুম
এটা ঢালাই বডি দেখেন, বুঝছেন, এখানে কিছু হবে না।
হুম, জি,
এটা আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, দশ হাজার টাকা, আট হাজার টাকা।
দশ হাজার। দুই দিন অফার দেবেন না? হুম
এটা আপনি গরমের দিনে ঠান্ডা খাইবেন, ঠান্ডা শীতের দিনে গরম খাবেন, ওইরকম একটা মেশিন।
হুম
আবার এটা পিউরিফায়ার শো করে দিবে। এটা যদি কেউ নিজের মাত্র আট হাজার টাকা। ডিপে আপনার পাঁচ কেজির মোটা আসবে, চার থেকে পাঁচ কেজি, বাকিটা নর্মাল ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, মাত্র সাত হাজার টাকা।
হুম, তিন হাজার।
তারপরে আর এটা হচ্ছে ফেব্রিক, এটা হচ্ছে আপনার মাইক্রোওভেন, এটা আবার ভিতরে অ্যাসেস, এটাতে গ্রিলও করতে পারবেন।
মাইক্রোওভেন
এটা কেউ যদি পাইকারি নিয়ে যান তাহলে পাঁচ হাজার করে দিয়ে দিব, ছয় হাজার টাকা,
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
রিকোয়ারমেন্টস হচ্ছে
এগুলো চান মার্কেট প্রাইস আঠাশ হাজার টাকা, আমার থেকে নিলে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
অর্ধেক দাম।
মার্কেট প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, আমার থেকে নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম মাল মাত্র বারো হাজার টাকা।
হুম
সুপার ব্লক বলে দশ হাজার টাকা। ইউজ করবেন, একবার সুইচ দিয়ে দিবেন, বারবার কাজ করতে হবে না। উনি একবার আপনাকে এক চান্সে কাপড় ধুইও দিবে, শুকাই দিবে, করিডোর আপনাকে হাত তুলে দিবে।
হুম হুম
সিঙ্গেল আউটডোর মিল থাকতে হবে, যদি মিল না থাকে নিবেন না।
হুম,
দুই দিনের অফার মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
একটু দারুণ ফ্রিজ, এই দেখেন উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা।
হুম,
একটা ব্লেন্ডার আপনি যদি চান যে পাথর গুঁড়া করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই ব্লেন্ডার ইন্ডিয়ান না, এটা এসএসআর বাড়ি তিনটা গ্রিল ওভেন, এগুলো হচ্ছে গ্রিল ওভেন, এগুলোতে আপনি গ্রিল করতে পারবেন।
জি, হুম,
এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলো যদি নেন তিন হাজার টাকা করে দিয়ে দিব।
তিন হাজার।
এটার উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো আছে দেখছেন।
হুম হুম,
এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা।
বারো।
আপনার স্যামসাং মেড ইন কোরিয়া, এটা খুব সুন্দর ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম, হ্যাঁ।
স্যামসাং এর ফ্রিজ, এটা স্যামসাং এর ফ্রিজ, এটা মেড ইন কোরিয়া। এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগ আজকে চলে আসছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেটরে। এই দোকানের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড নানাবিধ ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি পারচেজ করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা গ্লাস কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ চাচ্ছেন বড় বড় মিষ্টি কিংবা বড় রেস্টুরেন্টের জন্য, তো যাদের জন্য নিয়ে আসছি রেস্টুরেন্টের জন্য, একবারে ডবল ডোর মধ্যে দুই পাশে দুটো এলইডি লাইট আছে, হান্ড্রেড পার্সেন্ট কাছে, আপনি নিজেও দেখতে পারেন ঠান্ডা চলে আসছে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ, তাই,
এই মাত্র রান করলাম, হান্ড্রেড পার্সেন্ট কাছে, দুই পাশে দুটো এলইডি লাইটও আছে, একেবারে ফুল ফ্রেশ আকমার ব্র্যান্ডের।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্রায় এক হাজার লিটার আছে, বুঝছেন, এক হাজার লিটার আছে।
এক হাজার লিটার।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার নতুন নিতে গেলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আপনারা এটা চার্জ দিতে পারেন। তবে আমার থেকে নিলে সুপার ব্লগের জন্য মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
ভাইয়া কি আর কিছু কমাবো? আপনি বললে কমাই দিব, কমাবো আর কিছু?
অবশ্যই কমাইতে হবে।
হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আর কমানো যাবে না ভাইয়া?
আপনার নাম বললে, যদি আপনার নাম বলে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, পঞ্চাশ।
কত আছে? এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
কিন্তু এটা আমি কিন্তু ষাটের নিচে বিক্রি করবো না।
ভিডিও হ্যাঁ,
এক সপ্তাহের জন্য সুপার ব্লক বললে পঞ্চাশ হাজার টাকা।
ওকে, ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহ মধ্যে।
যে তারপরে এদিকে আমি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে হিটাচি।
জি,
হিটাচি, এটা হচ্ছে made in Japan, made in Japan, non frost, একেবারে ইউনিক কালার দেখেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম হুম
এটা যদি কেউ নিতে চায় মাত্র আঠারো হাজার টাকা।
হুম
সুপার ব্লক বললো ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। কত লিটার এটা?
এটা আপনার প্রায় আড়াইশো থেকে আড়াইশো লিটার হবে, আড়াইশো থেকে তিনশো লিটার হবে,
আড়াইশো থেকে তিনশো লিটার ফ্রিজ ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডে দেখে নেন, Hitachi brand, Hitachi made in Japan, original জাপানের ফ্রিজ, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ, এটা হচ্ছে আপনার স্যামসাং মেড ইন কোরিয়া। এটা খুব সুন্দর ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম
যেহেতু শীতকালের সুন্দর সুন্দর অফার দিচ্ছি আমরা। এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ, এটা স্যামসাং এর ফ্রিজ, এটা মেড ইন কোরিয়া। এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, এটা ফিক্সড মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আজকে চলছে শীতের গরম অফার।
গরম অফার। এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, ভিতরে দেখলে বুঝতে পারবেন এটা কি জিনিস, একেবারে ফ্রেশ মাল দেখছেন, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
জি, তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার ঢালাই বডি।
তাই
শীতের অফার, এটা দুদিনের অফার দিব যে মাত্র দশ হাজার টাকা,
দুই অফার দুই দিনে মাত্র, দুই দিনের মধ্যে নিলে দশ হাজার।
মাত্র দুই দিনের অফার দশ হাজার টাকা, আর দুদিনের বাইরে গেলে বারো হাজার টাকা।
আচ্ছা, ওকে, ইয়েলো।
তারপরে দেখেন সিঙ্গার, সিঙ্গারের ফ্রিজ, এটা দেখেন সবগুলো ডেকোরেশন দেখেন, সবগুলো এভারঅল সবগুলো আছে, যতটুকু ফ্রেশ আছে যদি অর্ডার করেন আমরা পুরো আবার ওয়াশ করে দিব।
জি,
আর আপনারা যদি চান যে কোরিয়ার নেবেন, সেক্ষেত্রে আমরা ভালো করে আপনাকে পুরো ভিডিও কল ভালো করে দেখাই দিব।
হুম,
সবগুলা যাচাই বাছাই করার পর যদি আপনার পছন্দ হয় তাহলে ফ্রিজটা অর্ডার করবেন।
হ্যাঁ,
এটা যদি কেউ নেন দুদিনের অফার মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
নয় হাজার।
এটা হচ্ছে আপনার পুরোটাই ডিপ, শ্যাকলক মেড ইন জাপান, সম্পূর্ণ ডিপ।
হ্যাঁ,
এটা আবার ঢালাই বডি, এই দেখেন এটা ঢালাই বডি, এটা প্লাস্টিক না, এটা ঢালাই, ঠিক আছে, পুরোটা ডিপ ফ্রিজ।
জি,
এটা শীতের অফার দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপর একটা দেখেন ক্যালন, খুব সুন্দর ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেখছেন আমার ফ্রিজে সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম, জি,
এটা যদি কেউ নেন বেশি না, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার।
এটা আছে আরেকটা সুন্দর ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডেকোরেশন সবগুলো দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো।
সুপার ব্লক বললে চোদ্দ হাজার টাকা ফিক্স করে দিব, চোদ্দ হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে, গ্লাস ডোরের মধ্যে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
জি, হুম হুম, নয় হাজার। ওকে,
তারপরে এটা হচ্ছে কেলভিনেটর, কেলভিনেটর উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো আছে দেখছেন।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে দিব, দশ হাজার টাকা দিয়ে দিব দুদিনের জন্য।
বারো হাজার, দশ হাজার,
দুদিনের ভিতর নিলে দশ হাজার টাকা, দুদিনের বাইরে গেলে বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যার পোষাবে সে নেবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট মাল ওকে আছে, টানানো সবগুলো আপনারা চাইলে দোকানেও আসতে পারেন, আইসা হান্ড্রেড পার্সেন্ট টানানো দেখে নিতে পারেন।
হুম,
ভাই কি জন্য আসছিলেন যে? আচ্ছা, উনি উনি একটা ডিপ ফ্রিজ অর্ডার করছিল, তো আমরা বলছিলাম আপনিও আসেন, তো আগে থেকে টাকা দিছিল, এখন উনি আবার আসছে, অলরেডি ফ্রিজ দেখছে, এখন আরেকটা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মানে রানিং করে চালু করে দেখে আরেকটা নেবেন। ও, কোনটা নিছেন এটা?
ওই ডিপ ডিপ আইস আইসক্রিমেরটা।
সাদা, সাদাটা। আচ্ছা, এইটা ছোটোটা।
হ্যাঁ, উনি কিন্তু উনি কিন্তু আসার আগে টাকা দিয়ে অর্ডার করে ফেলছিল, তো উনি চাইছিল আরো কিছু নেবে, সেজন্য উনি ডাইরেক্ট সরাসরি চলে আসলো এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
যাই হোক, এটা কেলভিনেটর গ্লাস ডোরের মধ্যে, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলা তো ডেকোরেশন দেওয়া আছে, মোটামুটি ফ্রিজ আছে আপনার।
ওকে, জি, হুম
আমি একটা কথা বলি, আমাদের এখানে যেহেতু পুরাতন ফ্রিজ, আপনার বাজেট অনুযায়ী ফ্রিজ, ঠিক আছে।
জি, হুম
আপনি একটা জিনিস দশ হাজার টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যান, ওইটা বিশ হাজার টাকার মান হতে হবে, তিরিশ হাজার টাকার মান হতে হবে, তাহলে ভাই ভুল, ঠিক আছে, এটা সম্পূর্ণ ভুল। আপনার মাথায় রাখতে হবে আমি একটা দশ হাজার টাকার মাল নিচ্ছি, ওইটা দশ হাজার টাকার মানে হবে, ঠিক আছে, ওইটা কখনো তিরিশ চল্লিশ হাজার টাকার মান হবে না, ঠিক আছে। এটা ইউজ প্রোডাক্ট, ঠিক আছে, যে একটু একটু উনিশ বিশ আছে, এটা আমি আপনাকে দিচ্ছি কত, মাত্র দশ হাজার টাকা। ঠান্ডা সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, হয়তো একটু পুরান হয়েছে, দেখতে একটু সুন্দর কম, ঠিক আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
হুম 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 হুম
আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের প্রোডাক্ট, ওয়ালটনের প্রোডাক্ট অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
ওকে, ওয়ালটন। হুম হুম
যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব। সুপার ব্লক বলে নয় হাজার টাকা দুদিনের জন্য, দুই দিনের মধ্যে দিয়ে দিব দশ হাজার টাকা।
দশ, ওয়াও,
আরটা দেখেন ওয়ালটন অনেক বড় ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, কমাতে হবে নাকি?
বারো, দশ, বড় দশ,
সুপার ব্লক বললে দুদিনের মধ্যে নিতে হবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব।
ওকে,
আর আরেকটা জিনিস এদিকে দেখেন, আমার ওভেনগুলো দেখেন, আমার ওভেনের কালেকশন আছে, আপনারা চাইলে ওভেন আমার সাথে পাইকারি ব্যবসা করতে পারবেন।
জি, হুম
আমার স্টোরে অনেকগুলো ওভেন আছে, আমার থেকে শত শত ওভেন স্টোরে আছে, ডিসপ্লে রাখছি। এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক, দুই রকমের ওভেন আছে, এগুলো ইলেকট্রিক ওভেন, একটু দেখে নেন ভালো করে, বিভিন্ন ব্র্যান্ড আছে, ন্যাশনাল, মেড ইন জাপান, হ্যাঁ।
হুম হুম
তারপরে দেখেন নোভা, তারপরে এদিকে আরো আছে, এটাও ন্যাশনাল। এগুলো হচ্ছে আপনার গ্রিল ওভেন, এগুলো হচ্ছে গ্রিল ওভেন, এগুলোতে আপনি গ্রিল করতে পারবেন।
জি, হুম
এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলো যদি নেন তিন হাজার টাকা করে দিয়ে দিব।
তিন হাজার,
তারপরে হ্যাঁ, আর এটা হচ্ছে ফেব্রিক, এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, এটা আবার ভিতরে অ্যাসেস, এটাতে গ্রিলও করতে পারবেন, এটা অপশন দুইটা আছে, ঠিক আছে।
মাইক্রোওভেন, জি,
এটা যদি কেনেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার,
সুপার ব্লক বললে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, কত বলছি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
আর যদি কেউ যদি পাইকারি নিয়ে যান তাহলে পাঁচ হাজার করে দিয়ে দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তারপরে এখানে আসেন, এটা হচ্ছে, এটা জাহাজের পাইছি বুঝছেন, এটা এয়ার ড্রাই হান্ড্রেড পার্সেন্ট কাছে, নতুন দাম কত জানি না, তবে এটা আমি জাহাজের প্রোডাক্টটা এক গ্রেডের মাল, এটা কেউ নিতে চাইলে
Hair dryer, হুম হুম
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে ব্লেন্ডার, এটা এমন একটা ব্লেন্ডার, আপনি যদি চান যে পাথর গুঁড়া করবেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই ব্লেন্ডার নিয়ে, ইন্ডিয়ান না, এটা এসএসআর বাড়ি, তিনটা বাড়ি পাবেন। যদি পাথর গুঁড়া করতে চান তাহলে আপনি এই ব্লেন্ডার নিতে পারেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার প্লাস্টিক, এটা নিয়ে দিলে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু খুব ইউনিক একটা মেশিন, এটা পুরোটাই আনকমন, পুরোটা আনকমন।
হুম
জগ করে একটু দেখেন, এটা এখনো খোলা হয়নি, বুঝছেন?
জি,
এটা খুবই সুন্দর মাল, এটার মধ্যে আনকমন প্রোডাক্ট এটা আসছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব।
ওকে,
আর রুম হিটার, রুম হিটার আগের ভিডিও অনেকগুলো ছিল, এখন দুইটা আছে, খুবই ইউনিক টাইপের, দেখছেন খুবই সুন্দর, দুইটা আছে। যেটা নেন আঠারোশো টাকা, যেটা নেন আঠারোশো টাকা।
আঠারো।
এগুলো হচ্ছে রুম হিটার, আপনার শীতের দিনে, বিশেষ করে উত্তরবঙ্গে শীতের দিনে একেবারে আপনাকে গরম করে ফেলবে।
হুম হুম
আরেকটা জিনিস দেখেন, এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা বলতে এগুলা ইনফ্রারেড না কি একটা চুলা বলে, ইনভেকশন মনে হয়, এটা বুঝি না, তবে আমি যা বুঝি এটা আমি লাইন দিছি, এটা সেকেন্ডের মধ্যে আপনাকে গরম করে দেখাবো।
ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড না ইন্ডাকশন?
আমি শর্ট ভিডিওর মধ্যে আপনাকে দেখাই দিব। এটা সেকেন্ডের মধ্যে আপনি বাটি যেটা দিবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সেকেন্ডের মধ্যে গরম করে দিবে।
হুম আচ্ছা,
এখানে আমাকে পাঁচটা আছে, দুইটা হচ্ছে টু টোয়েন্টি, তিনটা হচ্ছে হান্ড্রেড টেন। এগুলো মার্কেট প্রাইস জানি না, তবে এগুলো জাহাজের, এগুলো ফরেন মাল।
মার্কেট প্রাইস আমি বলে দিচ্ছি মার্কেট প্রাইস কত, আঠাশশো থেকে তিন হাজার টাকা।
কত ভাইয়া? আড়াইশো থেকে তিন হাজার।
জি, নতুন আঠাশশো থেকে তিন হাজার না, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এগুলো হচ্ছে আপনার ফার্মের মুরগি আর কি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আর আঠাশশো থেকে তিন হাজার টাকা।
তবে আমি বলি ভাইয়া, এগুলো হচ্ছে আমার, এগুলো হচ্ছে জাহাজের, এগুলো ফরেন মাল, বুঝছেন?
হ্যাঁ জি,
এগুলো জাহাজের এক গ্রেডের মাল, এগুলো নিলে আমার থেকে একটা আড়াই হাজার টাকা করে রাখতে হবে।
আড়াই হাজার।
হ্যাঁ, একটা আড়াই হাজার টাকা করে রাখবে।
হুম
এগুলো যে চিনে সে নিবে, যার প্রয়োজন নেই সে নিবে না, ঠিক আছে? মার্কেটের প্রাইসগুলো মনে হয় এগুলো মার্কেটটা মার্কেট, এগুলো ফরেন মাল মার্কেটে কখনো আসবে না।
হুম ওকে,
তারপরে এদিকে আসেন, এই যে ফ্রিজগুলো দেখছেন, এগুলো অনেকগুলো ফ্রিজ দেখছেন, অনেকগুলো বলছে মাত্র কয়েকটা ফ্রি।
জি হুম হুম
এগুলো হচ্ছে এক দরজ ইনটেক ফ্রিজ। আমি আপনাকে একটু একদিক খুলে দেখাই, এগুলো তো খুলে যাবে না।
জি,
এই দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, এটা এখনো খোলা হয় নাই, র্যাপিংটা এখনো খোলা হয় নাই।
হ্যাঁ
আর বাকিটা হচ্ছে নর্মাল ডিপ, আপনার প্রায় বিশ থেকে পঁচিশ কেজি আসবে। এখানে চাবি টাবি সবগুলো পেয়ে যাবেন। একেবারে ইনটেক ফ্রিজ, একশো পঁচানব্বই লিটার, পাঁচশো লিটার মেবি।
জি,
কালার হচ্ছে চারটা, আপনার নীল কালার পাবেন, গোল্ডেন কালার পাবেন, ওই দিকে লাল কালার আছে, সিলভার কালার আছে, ঠিক আছে?
হুম হুম
এই কয়েকটা মাল আছে, আর কোনো মাল নাই, স্টকে মাল শেষ, এই সীমিত মাল আছে, একেবারে ইনটেক মাল সবগুলো ওকে আছে। যদি কেউ নিতে চান, মার্কেট প্রাইস আঠাশ হাজার টাকা, আমার থেকে নিলে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
অর্ধেক দাম।
মার্কেট প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, আমার থেকে নেবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তারপর এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার কিচেন হোল্ড, কিচেন হোল্ড মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা কিচেন হোল্ড, আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি, হুম
আর এটা হচ্ছে গিজার, গিজার এটা যদি কেউ নিতে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার
Sony,
Sony smart Android voice control, বুঝছেন, বিয়াল্লিশ ইঞ্চি, এটা যদি কেউ নেয় মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব। আর যারা কম টাকার মধ্যে ফ্রিজ চাচ্ছেন, মানে ব্যাচেলার কিংবা ছোটোখাটো ফ্যামিলি, এই ফ্রিজগুলো নিতে পারেন।
হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হুম ওকে,
দুই দিনের অফার দিব
দেন
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
ছয় হাজার।
ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে দুই দিনের অফার, দুই দিনের মধ্যে নিতে হবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দুই দিনের মধ্যে নিতে হবে।
রিকোয়ারমেন্টস হচ্ছে দুই দিনের মধ্যে নিতে হবে না? হুম,
দুই দিন পার হয়ে গেলে সাত হাজার টাকা ফিক্সড, যান চলে যাবে, কিন্তু মাল দিব না, প্রয়োজন আমার মাল এখানে ফুসে যাবে গা। দুই দিনের মধ্যে নিবে ছয় হাজার, দুই দিনের পর এটা আর দিব না, সাত হাজার টাকা ফিক্সড, ঠিক আছে, বাটা রেট।
জান যাবে মাগার মাল দেবে না, না?
হ্যাঁ, তারপরে এ দেখেন, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট জাহাজের একবার ইউনিক টাইপের ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে জি।
এই দেখেন একেবারে ছোট, দেখছেন, একেবারে ছোট মতো দুই হাজার, কালারটা দেখেন না, একবার হাত দিয়ে ধরে দেখেন না, সেরকম কালার একেবারে, মানে এটা গ্লাস কি সিস্টেমে গ্লাস কির মতো লাগে, দারুণ ফ্রিজ।
হুম, নেভি ব্লু, দারুণ।
এই দেখেন উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা।
হুম, ওকে,
এখানে অনেকে কমেন্ট করে ভাই অনেক দাম, অনেক দাম, ভাই আপনি জাহাজের মাল নিন না, আপনি ভাই বাংলা মাল নেন গা, শোরুম গিয়ে দশ বছর গ্যারান্টি ওয়ালা মাল নেন গা, জাহাজের মাল নিন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যারা চিনে সে নিবে জাহাজের মাল, এক কথা শেষ। এখানে আমাদেরকে এতগুলো বুঝে দিয়ে লাভ নাই, ঠিক আছে। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন আছে, দিয়ে দিব, সবগুলো আছে, ওয়াশ চলতেছে।
হুম,
এটা যদি কেউ নেন মাত্র আট হাজার টাকা, সুপার ব্লক বললে সাত হাজার টাকা। তারপরে দেখেন আটটা দেখেন, এটা হচ্ছে ওয়েস্ট ফোর, এটা হচ্ছে মেড ইন আমেরিকা, এটা হচ্ছে ডিপ, ডিপে আপনার পাঁচ কেজির মোটা আসবে, চার থেকে পাঁচ কেজি, বাকিটা নর্মাল, ফার্মেসির জন্য ইউজ করতে পারেন।
হুম,
মাত্র সাত হাজার টাকা, ফ্রিজ সাত হাজার টাকা। তাও আরেকটা ফ্রিজ দেখেন, একেবারে ফ্রেশ মাল দেখেন, ভিতরে দেখেন একেবারে ক্লিন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম,
তারপরে দেখেন আরেকটা দেখেন, এটা হচ্ছে ন্যাশনাল ফ্রিজ, এটা made in Japan, made in Japan, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র সাত হাজার টাকা।
জি, হুম,
আরেকটা ছোট ফ্রিজ দেখেন, এটা কোরিয়ান ফ্রিজ, এটা আবার ঢালাই বডি, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেখা দেন ওকে আছে, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
হুম, ওকে,
তারপর যেহেতু শীতকাল চলে আসছে, আপনারা গরম পানি যদি খাইতে চান, গরম পানি, ঠিক আছে, এটা নিতে পারেন।
হুম, জি,
আবার এটা এরকম না যে শীতকাল চলে গেছে এটা ফেলে দেবেন, এরকম না, এটা আপনি গরমের দিনে ঠান্ডা খাইবেন, ঠান্ডা শীতের দিনে গরম খাবেন, এরকম একটা মেশিন।
হুম, হুম,
আবার এটা পিউরিফায়ার শো করে দিবে, এটা যদি কেউ নিজের মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার।
সুপার ব্লক বললে সাত হাজার টাকা দিয়ে দিব, সুপার ব্লক বললে সাত হাজার টাকা করে দিয়ে দিব। তারপরে এটা দেখেন আরেকটা মেশিন, এটা আপনার ফ্রিজ সহ, নিচে হচ্ছে ফ্রিজ, এটা কুল আছে কিনা দেখি একটু, এটা কুল আছে, এটা নিচে হচ্ছে ফ্রিজ, পানি টানি রাখতে পারেন।
হুম, হুম, হুম,
আর এগুলো তো আপনাকে ঠান্ডা গরম দুইটা দিবে। আমি একটু সুইচটা রাখা দিই, এ দেখেন এটা সবগুলো ওকে আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা, সুপার ব্লক বললে ছয় হাজার টাকা দিয়ে দিব।
ওকে,
তারপরে এই মেশিনটা দেখেন, এই ট্যাপটা এটা আমি পাই নাই, বুঝছেন, এটা আমি চেঞ্জ করি নাই।
হুম,
আপনারা যদি কেউ চেঞ্জ করতে চান নিয়ে, সবগুলো কাজ শুধু এটা ওকে আছে, দেখছেন, এটা ঠিক আছে, এটা মুখ এটা নাই।
হুম,
এটা যদি আপনারা চান যে নিটি করবেন তাহলে এটার দাম মাত্র চার হাজার টাকা, সবগুলো ওকে আছে, কম বছর দামে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার একশো লিটারের ফ্রিজ, একেবারে ফ্রেশ মাল দেখছেন, এই ডিপ, আর এটা হচ্ছে নর্মাল, মাত্র আট হাজার টাকা দিব, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আর যারা রেস্টুরেন্টের জন্য ফ্রিজ চাচ্ছেন, এটাও দেখা যায় একটু রেস্টুরেন্টের ফ্রিজ, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের ফ্রিজ, রেস্টুরেন্টের জন্য।
হুম, হুম,
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনি চাইলে পুরোটা ডিপ করতেও পারবেন, বুঝছেন? সিস্টেম আছে, সিস্টেম ওরা করে রাখছে। এটা হচ্ছে এই কোম্পানির নামটা দেখা দেন, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, বুঝছেন?
আইওয়া।
Made in Korea. এটা যদি কেউ নিয়ে যান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য।
হুম
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার তিনশো লিটার ফ্রিজ।
জি
এটা হচ্ছে তিনশো লিটার ফ্রিজ, ডিপ ফ্রিজ আর কি।
হুম
যারা যাচ্ছেন মাছের জন্য কিংবা বড় বড় ফ্যাক্টরিতে ইউজ করেন, দুধের জন্য ইউজ করতে পারেন, মাছের জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা একটু দেখা দেন, এটা হচ্ছে ক্যালন, খুব ভালো একটা ব্র্যান্ড ক্যালন, তিনশো লিটার। এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কিছু কমাইতে হবে,
এটা এই অনুযায়ী দামটা বেশি মনে হচ্ছে, মানে লিটার অনুযায়ী।
দাম বেশি না, এগুলো আসলে মানেই ভালো। যা হোক, সুপার ব্লক বললে বিশ হাজার টাকা,
বিশ,
সুপার ব্লক বললে কত বলছি?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। দুদিনের ভিতর নিলে আঠারো হাজার টাকা, দুদিনের ভিতর নিলে কত?
ওকে, আঠারো।
আঠারো হাজার টাকা দিয়ে দিব। তারপরে এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার আকমা, এগুলো হচ্ছে আকমা, অনেক বড় ফ্রিজ দেখেন, একেবারে ফ্রেশ মাল।
হুম
এগুলা তিনশো তেইশ লিটার আছে, একটা দুইটা তিনটা আছে।
হুম হুম
তিনটা যদি একসাথে কেউ নিতে চান, একটা তিরিশ হাজার টাকা করে, তিনটা নিলে এক লাখ টাকা,
তিনটা নিলে
তিনটা নিলে এক লাখ, একটা নিলে তিরিশ হাজার। কিরকম আসছেন কেন, ভুল বলছি?
একটা নিলে তিরিশ হাজার আর তিনটা নিলে এক লাখ।
একটা নিলে তিরিশ হাজার, তিনটা নিলে এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে।
তিনটা নিলে সে একবারে সবগুলো ভাই যাবে গা, দশ দোকান করতে হবে না, এক দোকান থেকে মাল সব নিয়ে নিবে।
জি
তো সরি নব্বই, সরি ভাই ভুল হয়ে গেছে। তিনটা নিলে আশি হাজার টাকা, হ্যাঁ সরি ভাই ভুল হয়ে গেছে, তিনটা নিলে আশি হাজার টাকা, একটা নিলে তিরিশ হাজার টাকা, তিনটা নিলে আশি হাজার টাকা।
আশি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফ্রিজ সুপার ব্লকের জন্য সুপার অফার। তারপরে এদিকে আসেন আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে প্রায় চারশো থেকে পাঁচশো লিটার আছে।
আচ্ছা ঠিক আছে। জি
এটা পুরোটা হচ্ছে আপনার গ্লাস ফ্রিজ। এটা বিশেষ করে বড় বড় রেস্টুরেন্টের জন্য ইউজ করা হয় আর কি।
হুম
এটা মার্কেট প্রাইস যায় না, তবে আমার থেকে নিলে এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
ত্রিশ,
সুপার ব্লকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা। দুদিনের মধ্যে যদি কেউ অর্ডার করে, দুদিনের মধ্যে পঁচিশ হাজার টাকা ফিক্সড।
পঁচিশ।
দুদিনের মধ্যে আমার মানে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা কথা কিন্তু নোট করে যাচ্ছে, ঠিক আছে।
হুম
আপনি যদি বলেন যে ভাই আমি বাটপারি করছি, আমি চিটারি করছি, আমি ভিডিও বলছি পঁচিশ হাজার টাকা, এখন সামনে এখন আসছি আর বলছেন যে কত তিরিশ হাজার টাকা, তো সেজন্য বলছি দুদিনের মধ্যে, বারবার বলছি কেন, দুদিনের মধ্যে নিলে পঁচিশ, সুপার ব্লক বলতে হবে, দুদিনের মধ্যে নিলে পঁচিশ, আর এমনি হচ্ছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে।
তা এদিকে আসেন, এটা হচ্ছে আপনার ছোট ডিপ ফ্রিজ, একেবারে ছোট, ভিতরে গ্লাস আছে, একদম ফ্রেশ মাল দেখেন, পুরাতন ফ্রিজ আর কি ইউজ হয়েছে, আমি তো বলছি ইউজ হয়েছে বলে দিচ্ছি।
হুম জি হুম
এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
তারপরে এদিকে আসেন আটটা ফ্রিজ দেখেন, খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে দুইশো পনেরো লিটার আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার।
সুপার ব্লগের দুদিনের অফার মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম দশ হাজার। হ্যাঁ এটা তো এ ভাই নিয়ে ফেলছে।
এটা তো সেল হয়ে গেছে ভাই, এটা নিয়ে এসে বলছিলাম।
হ্যাঁ জি
যাই হোক, এদিকে আরেকটা আছে, এটা একটু আমি একটু দেখা দিই আপনাকে, এটা একটু রাখো তো। এটা দেখেন, এটা ঢালাই বডি দেখেন, বুঝছেন, এখানে কিছু হবে না, কিছু কিছু হবে না, কিছু হবে না।
হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা।
হুম হুম এটা কত লিটার?
এটা আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, দশ হাজার টাকা, আট হাজার টাকা।
দশ হাজার। দুই দিন অফার দেবেন না? ওকে, আট হাজার।
দুদিনের মধ্যে নিলে কত? আট হাজার টাকা। তারপরে দেখেন এসি, এক টন এসি, এক টন সিঙ্গার।
এসি
আপনার সিঙ্গার ইনডোরের সাথে সিঙ্গার আউটডোর মিল থাকতে হবে, যদি মিল না থাকে নিবেন না। দুই দিনের অফার মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এক টন।
চোদ্দ হাজার।
আর দেড় টন এসি ওয়ালটনের মাত্র আঠারো হাজার টাকা।
হুম
দুই দিনের মধ্যে নেবেন ষোলো হাজার টাকা দিব, মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিব। দুই দিনের মধ্যে নেবেন কত বলছি?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দিব। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল মেশিন, ওয়াশিং মেশিন চোদ্দ KG, Samsung made in Korea.
দেড় টন এসি। G.
এখানে সবগুলো ফাংশন দেওয়া আছে, টেনশন ছাড়া ইউজ করবেন। একবার সুইচ দিয়ে দিবেন, বারবার কাজ করতে হবে না। উনি একবার আপনাকে এক চান্সে কাপড় ধুইও দিবে, শুকাই দিবে, করিডোর আপনাকে হাত তুলে দিবে, বুঝছেন?
হুম হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা। তারপরে এটা ভাইয়া, আচ্ছা ভাইয়া এটা ত্রিশ হাজার তো, এটা যদি কমানো যায়
আর কমাবো? কমাতে পারলে যদি সুপার ব্লক বলতে হবে, সুপার ব্লক যদি বলে দুদিনের ভিতর যদি নেয় পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব। সত্যি বলছি পঞ্চাশ হাজার টাকা দিব, লস হলে আমার হবে, কিন্তু সুপার ব্লক বলতে হবে।
পঁচিশ। আচ্ছা
দুদিনের মধ্যে অর্ডার করবেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে এলজি দশ কেজি ওয়াশিং মেশিন, এটা দশ কেজি ওয়াশিং মেশিন, এটাও সেম, বুঝছেন?
ওকে, এলজি, হ্যাঁ
সবগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিয়ে দুই দিয়ে দিবে।
জি,
এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা দিব।
এটা দুদিন অফার দিয়ে দেন বাইশ।
দুই দিন অফার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে,
আরেকটা ফ্রিজ দেখেন, অনেক বড় একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার মাছের জন্য ইউজ করতে পারেন, দুধের জন্য ইউজ করতে পারেন, আইসক্রিমের ফ্যাক্টরিতে ইউজ করতে পারেন। এটা আপনার প্রায় চার পাঁচশো লিটার হবে, চারশো থেকে পাঁচশো হবে, অনেক গভীর, দেখছেন?
হুম হুম
এটা যদি কেউ নেন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার, অনেক বড় দানবের মতো এক একটা ফ্রিজ, অনেক ওজন ভাই, এগুলো তুলতে না হয়তো অনেক কষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ, তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি, কত? ত্রিশ।
আরো পঁচিশ পাঁচ হাজার টাকা কমাই দিব যান।
হ্যাঁ,
সুপার ব্লক বলবেন কত বলছি? পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
পঁচিশ,
সুপার ব্লক বললে কত?
পঁচিশ।
পঁচিশ। দুদিনের মধ্যে নিলে বিশ হাজার টাকা ফিক্সড, দুদিনের মধ্যে নিলে বিশ হাজার টাকা।
ওয়াও।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের তিনশো লিটার, একদম আকামা ভাই।
হুম
দেখেন এগুলো অনেকে আবার নতুন বলে চালা দেয় আর কি, এগুলো ইউজ হয়েছে, কম ইউজ হয়েছে আর কি, এখন ওয়াশ করা হয় না, দেখছেন?
হুম
এগুলো একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
জি,
এটা যদি কেউ নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
সুপার ব্লক বললে বিশ হাজার টাকা, সুপার ব্লক বললে বিশ হাজার টাকা দিয়ে দিব।
বিশ, বিশ।
আর এই ফ্রিজগুলো তো আমি দেখাইছিলাম, যাই হোক এবার দেখাবো আমি কোল্ড ড্রিঙ্কস, শীতকালের অফার।
হুম শিওর।
এগুলো গরমকাল আসলে ভাই অনেক টাকা ভাই, গরমকাল আসলে মালগুলো আমি ছাড়বো না। এখন শীতকাল তো, এখন যা লাগা যারা ভাগ্যবান চালাক বেশি শীতের জন্য বসে থাকেন তারা নিবেন আর কি। এটা হচ্ছে জার্মানের একটা ফ্রিজ, এটা হচ্ছে মেড ইন জার্মান, বুঝছেন?
হ্যাঁ,
ডাবল গ্লাস, এখানে ডাবল গ্লাস, এই দেখেন এটা ডাবল গ্লাস, লাইট আছে, সবগুলো ওকে আছে।
হুম।
ঠান্ডা ঠান্ডা চলে আসছে, বুঝছেন? দেখেন সেরকম ঠান্ডা ভাই, ঠান্ডা চলে আসছে।
জি,
এটা যদি কেউ নিতে চান, এটা নতুন নিলে অনেক টাকা, আমার থেকে নিলে মাত্র তিরিশ হাজার টাকা।
ত্রিশ,
যদি সুপার ব্লক বলে, এটা এক সপ্তাহ অফার লাগছে, এক সপ্তাহ চিন্তা করে নেবেন আর কি, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ, পঁচিশ,
কত বলছি? পঁচিশ হাজার টাকা দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা ডবল গ্লাস, দেখছেন?
হুম,
ডবল গ্লাস, ঠান্ডা দেখেন, ঠান্ডা চলে আসছে, সেরকম ঠান্ডা ভাই। এটা যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা। সুপার ব্লক বললে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিব, বিশ হাজার টাকা।
বিশ,
তারপর একটা ফ্রিজ দেখেন, খুবই ইউনিক টাইপের, ছোটখাটো কনকা ফ্রিজ, ঠান্ডা সেরকম, বুঝছেন?
হুম হুম, জি
সবগুলো এলইডি লাইট আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকা, কমাতে হবে আঠারো হাজার টাকা দিয়ে দিব ফিক্সড, সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
অবশ্যই। দুই দিনে ষোলো হাজার টাকা।
আচ্ছা ভাই যখন বলছেন যান ষোলো হাজার টাকা হলে কিনে কিনে দিয়ে ফেলছি আর কি, আসলে লাভ হচ্ছে না। আপনি যখন মুখ দিয়ে বের করছেন একটা তো মনে হয় লাভ করবো না আর কি।
হ্যাঁ,
ষোলো হাজার টাকা যান ভাই, এর জন্য ষোলো হাজার টাকা।
ওকে,
তারপর এটা দেখেন, এটা এটা আগমা, একদম ফ্রেশ মাল, বুঝছেন?
হুম,
সেরকম মাল, সবগুলো ওকে আছে। এটা বিক্রি করবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দিয়ে দিব।
আঠারো,
দুই দিনের ভিতর নিলে ষোলো হাজার টাকা দেন, দুই দিনের ভিতর নিলে ষোলো হাজার টাকা।
ওকে, হুম,
তারপরে এই ফ্রিজটাও দেখেন না, এটাও খুব সুন্দর ফ্রিজ। এটা হচ্ছে আগমা গ্লাস ডোর, এটা গ্লাস ডোর, দেখছেন গ্লাস ডোর। এটা নিচে ডিপ, উপরে নর্মাল, সবগুলো ওকে আছে। যান দশ হাজার টাকা ফিক্সড, এটা বাইরের ব্লগের জন্য দশ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে ওয়ালটনের, এটা গ্লাস ডোর, তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার।
হ্যাঁ, জি,
এটা ভালো করে দেখেন, এটা আবার স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার সেটিং করা আছে, বিশাল বড়, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন সবগুলো দেওয়া আছে।
হুম হুম,
এটা যদি কেউ নিয়ে যান মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ,
সুপার ব্লক বললে বিশ হাজার টাকা, দুদিনের ভিতর নিলে আঠারো হাজার টাকা। কথা বলছি আঠারো হাজার টাকা ফিস দুদিনের মধ্যে নিতে হবে।
আঠারো,
আর এটা দেখেন, এটা হচ্ছে ওশেনো মেড ইন কোরিয়া, এটা হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের, আমরা টু টোয়েন্টি করে দিব, সবগুলো দিয়ে দিব, বুঝছেন?
হুম,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিয়ে যান মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। চেয়ারটা নিবেন এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিব, সবগুলো আছে এক হাজার টাকা।
এই চেয়ার,
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে স্যামসাং এর খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
জি, হুম হুম,
সুপার ব্লকে সুপার ওভার আট হাজার টাকা, এই ভিডিও সার অফার আট হাজার টাকা, অনেক বড় ফ্রিজ আট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সবগুলো দেখে নিতে পারবেন, সবগুলা দেখে নিতে পারবেন আট হাজার টাকা।
আট হাজার, হুম হুম,
তারপরে যাই হোক, এখানে কিছু মাল আছে, এদিকে আসেন।
জি,
এটা হচ্ছে আপনার একেবারে খুব ইউনিক একটা ফ্রিজ, ডবল ডোরের মধ্যে আনকমন। এটা হচ্ছে ফুজেন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার ফুজেন ডিপ ফ্রিজ, দুইটা পার্ট আছে। এটা আগেও পঁচিশ হাজার টাকা বলছি, এখনো পঁচিশ হাজার টাকা বলছি। যদি বায়ার ব্লক থেকে বলেন বিশ হাজার টাকা দিয়ে দিব, সত্যি বলছি বিশ হাজার টাকা দিয়ে দিব, আর আর বেশি নিব, বিশ হাজার টাকা দিয়ে দিব।
ওকে,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার আছে, একশো দুশো ষাট লিটার, একবারে ফ্রেশ মাল।
হুম জি,
কোম্পানির নামটা দেখাই দেন, এটা হচ্ছে ইকো, খুব ভালো একটা ব্র্যান্ড ইকো, ইকো কোম্পানির ফ্রিজ।
হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, এটা লাস্ট বারো হাজার টাকা ফ্রিজ।
বারো,
এটা বারো হাজার টাকা হলে হ্যাঁ এটা আর কমবে না, এটা বারো হাজার টাকা।
আর কমবে না এটা? এটা আর কমবে না? ওকে,
এটা কিন্তু দুদিনের মধ্যে নিতে হবে। এটা আপনি পনেরো হাজার টাকা ফ্রিজ, দুদিনের মধ্যে নিলে বারো হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন, এটা খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, কালার টালার দেখেন সেরকম ভাই, বডি টডি সবগুলো অরিজিনাল আছে, সেরকম মাল, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম হুম
সুপার ব্লক বললে দশ হাজার টাকা, সুপার ব্লক বললে দশ হাজার টাকা।
দশ হাজার।
আটটা ফ্রিজ দেখেন, এটা লাইন দিছি, এই দেখেন ঠান্ডা দেখেন, ওই আইস আইস দেখছেন, ওই ঘুরি ঘুরি আইস দেখছেন, সাদা গেছে, এগুলো আইস দেখছেন, হ্যাঁ দেখেন এগুলো।
আমি দেখি, ধরে দেখি। আচ্ছা আসতেছে। হ্যাঁ,
এটা যদি কেউ নেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার
বাইরের ব্লক বললে পনেরো হাজার টাকা ফিক্সড, বাইরের ব্লক বললে বলছি পনেরো হাজার টাকা দিয়ে দিব,
পনেরো। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন আজকে মূলত আজকে হচ্ছে যে সুপার ব্লগের অফার, তারপরে শীতের গরম অফার এবং সেই সাথে বছরের শেষ অফার, বছরের শেষ অফার অফার এবং আমি ভাইয়াকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওতে আরও একটা অফার থাকবে, সেটা হচ্ছে যে যারা ফুল টাকা পেমেন্ট করবে তাদের জন্য আরও স্পেশাল অফার থাকবে, সেটা ভাইয়ের কাছে সিক্রেট থাক, যারা ফুল টাকা পেমেন্ট করবে, ঠিক আছে?
বছর শেষ অফার ইনশাল্লাহ।
তো আপনার ভিউয়ার্সদেরকে ভাইয়া শেষ বিদায়ী ভাষণ দিয়ে দেন।
যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিও ধৈর্য সহকারে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার দোকানে আসবেন, দেখবেন, আর আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। আর যেহেতু আমরা ওপেন ভিডিও করি, আমার আমাদের পেজ দেখা যায়, হয়তো অনেকে আমাদের পেজ দিয়ে ছবি তুলে আপনাকে প্রতারণার শিকার হতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
অবশ্যই আমার যে ভিডিওগুলো আপনারা, আমি তো চার পাঁচ বছর ধরে ভিডিও করছি, মাল বিক্রি করছি, সেজন্য আমার পেজটা অ্যাভেলেবেল, এখানে সবাই দেখতেছেন।
হুম
ওইরকম যদি কেউ প্রতারণা ফাঁদে পড়েন, এখানে স্ক্রিনের যে নাম্বার, ওই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, স্ক্রিনের নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমার এখান থেকে যদি কোনোভাবে প্রতারণা যদি হয়ে থাকেন কিংবা হতে যাচ্ছেন, তাহলে দেরি করবেন না, বত্রিশ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা বিশেষ করে আমি বারবার বলছি আপনাদেরকে, কারণ আপনারা বলেন যে ভাই অমুক দোকান থেকে মাল নিচ্ছি, টাকা নিয়ে ফেলছে, কল ধরে না। তো আমি বলি আপনাদেরকে বারবার, আমরা ভাই একটা দোকান নিয়ে বসছি, রাস্তার সাথে দোকান, আমাদের সাইনবোর্ড আছে, সবগুলো আছে, আমরা ওপেন কথা বলে ওপেন দোকান নিয়ে বসছি। আপনারা আমাদের বিশ্বাসের মাধ্যমে আপনারা দোকান আসেন, নিয়ে যান। আর যদি চান যে কোরিয়ার নেবেন, একেবারে নিশ্চিন্তে থাকেন, আল্লাহর উপর ভরসা করেন, আপনার মাল জায়গা বড় চলে যাবে, শুধু টাকাটা বরবাদ দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।